আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব মুরগি মুখ দিলে ওই খাবার কি খাওয়া যাবে, হাদিসে কি বলছে চলুন জেনে নিই। তো মুরগি লালা মূলত নাপাক নয়, তাই মুরগি যদি আবদ্ধ জায়গায় থাকে বা এমন জায়গায় ঘোরাফেরা করে যেখানে কোনো নাপাক জিনিসে মুখ দেওয়ার সুযোগ নেই, তাহলে ওই মুরগি কোনো খাবারে মুখ দিলেও ওই খাবার নাপাক হবে না, খাওয়া যাবে। যে মুরগি বাইরে ঘোরাফেরা করে ও নাপাকিতে মুখ দেওয়ার সম্ভাবনা থাকে, ওই মুরগি কোনো খাবারে মুখ দিলে ওই খাবার সতর্কমূলক না খাওয়াই উত্তম, খাওয়া মাকরুহ, নাজায়েজ নয়। যদি মুরগির ঠোঁটে নাপাকি লেগে থাকতে দেখা যায়, তাহলে মুরগি যে খাবারে মুখ দেবে তা নাপাক হয়ে যাবে এবং খাওয়া নাজায়েজ হবে। তো ভিডিওটি দেখে আমরা জানতে পারলাম যে খাবার নাপাক হবে কিনা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। নিজে ভালো থাকুন, সুস্থ থাকুন ও অপরকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।